বাগান করা হচ্ছে শখ, শখ থেকে বিভিন্ন গাছ এই বাগানে রোপণ করছি। যেমন এই ডালিম গাছটা 4-5 মাস আগে রোপণ করলাম, কিন্তু এখন পর্যন্ত এই ডালিম গাছের আপডেট খুবই ভয়াবহ। এখন পর্যন্ত এটা মানে এই যে গোড়াগুলা বেশি একটা ভালো দেখা যাচ্ছে না যে এটা বাইসা উঠতে পারে অথবা মোটা তাজা হবে। এখন পর্যন্ত হচ্ছে যেভাবে এটা রোপণ করা হয়েছে সেভাবে কিছু ডাল ছাড়ছে মোটামুটি। ডালিম আসলে আমাদের জন্য যে কি উপকারী ফল সেটা তো আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এই গাছটা জানি না আল্লাহ পাক এটাকে বাঁচাবে কিনা, কিন্তু এটা সেবা যত্ন করতে আছে অনেক, তাও ডালিম গাছটা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ। এতে গোড়াগুলো অনেক চিকন চিকন, কাটাও তো আছে ডালিম গাছে, বাহ মাশাল্লাহ। কিন্তু পাতাগুলো হচ্ছে পোকে একবারে ধ্বংস করে দিচ্ছে পাতা খুবই। যে মাটির সমস্যা হইতে পারে। ডালিম পাতাও আবার বিভিন্ন রোগের জন্য উপকারী, কিন্তু আমার গাছটা হবে কি না, এ বাগানে আরও অনেক গাছ আছে, আস্তে আস্তে আপডেট পাবেন ইনশাল্লাহ।